তিরিশ হাজার বৎসর পরেও উঠানো হবে কবর থেকে তো উঠাই চিৎকার দিয়া বলবে কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা মাত্র তো চোখটা লাগছিল তুমি উঠাই দিলা ফেরেসটা হাসবে আর বলবে আল্লাহ রলি তিরিশ হাজার বছর ঘুম তারপরও কাঁচা এটা পাকবো কবে তো জিজ্ঞাসা করবে কেন উঠাইলা কেমত হয়ে গেছে জিজ্ঞাসা করবে ফজরের পরে উঠাবে সূর্য উঠার আগে আরসের নিচে নিয়ে পৌঁছাবে কেননা সূর্য তো ওই দিন আজকের মতো আলো নিয়ে উঠবে না ওই দিন সূর্য উঠবে কিন্তু এতটুক দূরত্ব নিয়ে উঠবে না নয় কোটি নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব নিয়ে উঠবে না ওই দিন সূর্য উঠবে দেড় কিলোমিটার মাথার উপরে দূরত্ব নিয়ে এখন কতটুক দূরত্ব নিয়ে উঠে নয় কোটি